আসসালামু আলাইকুম। যারা আজকে এই ভিডিওটা দেখছেন বা দেখবেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমি আবার জিরো বাজেটের একটা DIY ক্রাফটের ভিডিও নিয়ে আসলাম। তো এই গ্লাসটা স্টোর রুম থেকে পাইছি, এটা খুঁজে বের করে আনছি। এটা এখন এটা কিসের গ্লাস আমি জানি না। তো আমার কাছে মনে হয়েছে এই ডিজাইনটা গ্লাসের মধ্যে করলে সুন্দর লাগবে, তাই এই গ্লাসটা নিয়ে আসছি। এর মধ্যে আমি ফেভিকল লাগিয়ে নিয়েছি, তারপর টিস্যু লাগিয়ে নিচ্ছি। তো আমি এখানে পুরোটাতে টিস্যু লাগিয়ে নিব, সামনের অংশটাতে, পিছনের অংশতে আমি টিস্যু লাগাবো না। এখন টিস্যু লাগানোর পরে আমি আরেকবার পানিতে ফেভিকল গুলে তারপরে লাগিয়ে নিচ্ছি। তো এখন আমি আমার বাসায় এই নারকেলের ইয়েগুলো ছিল, তো এখন আমি এগুলা দিয়ে ডিজাইন করে নিব। তো এর মধ্যে আমি আবার ফেভিকল লাগিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে আবার টিস্যুতে ফেভিকল লাগিয়ে নিচ্ছি। এখন আমি হোয়াইট সিমেন্ট গুলে নিয়েছি। যেহেতু আমি নারিকেলটা বাসার মধ্যে ভেঙেছিলাম, তো দেখা গেছে কি বাঁকা তেরা হয়েছে, এই জন্য যে অংশটাকে একটু বাঁকা তেরা আছে ওইগুলোতে আমি আবার একটু হোয়াইট সিমেন্ট দিয়ে সমান করে নিয়েছি। এখন উপর নিচে সব জায়গাতে হোয়াইট সিমেন্ট দিয়ে নিচ্ছি, দিয়ে সমান করে নিচ্ছি। এখন এটা আমি ক্লে দিয়ে ডিজাইন করে নিব, লতা পাতা যা কিছু দেওয়ার, ফুল টুল সব কিছু আমার ইচ্ছে মতো আমি দিয়ে নিব। আর এই ক্লেটা হোমমেড ক্লে, এটা আমি নিজে বানিয়ে নিয়েছি। তো আমি অন ক্যামেরাতে কিছু কাজ করব আর অফ ক্যামেরাতে বাকি কিছু কাজ করে নিব, কারণ আপনারা বিশ্বাস করবেন কিনা আমি জানি না, আমার এই কাজটা সম্পূর্ণ করতে প্রায় 2 ঘন্টা লাগছে। এখন 2 ঘন্টা একই জায়গায় বসে আমি কাজটা সম্পূর্ণ করছি। ক্যামেরাম্যান তো আর 2 ঘন্টা আমার সাথে বসে থাকবে না, তাই না? ও দেখা গেছে কি ঘুমিয়ে গেছে, তো আমি অন ক্যামেরাতে কিছু কাজ করে নিছি, এই জন্য বাকি কিছু কাজ অফ ক্যামেরাতে করছি যখন ক্যামেরাম্যান ঘুমিয়ে গেছে তখন। আর আমি এখন অবধি যতগুলা DIY ক্রাফটের ভিডিও আপনাদের মাঝে শেয়ার করছি, সবগুলা কিন্তু আমার নিজের আইডিয়া থেকে করছি আলহামদুলিল্লাহ। আর কাজগুলো সম্পূর্ণ করার পরে আমার কাছে সত্যি অনেক বেশি ভালো লাগছে, মানে আমার চোখের শান্তি লাগছে। আর যেটা আমার চোখের শান্তি, আমি মনে করি ওটা হচ্ছে আমার মনের শান্তি। আর এইসব ক্রাফটের কাজ করলে কিন্তু অনেক সময় আর ধৈর্য নিয়ে করতে হয়, তাহলে কাজগুলো পারফেক্ট হবে, সুন্দর হবে। আর আমি কিন্তু আমার সব ভিডিওতে বলি যে আমি যখনই কোনো কাজ করতে চাই, মানে শুরু থেকে কোনো প্ল্যান করে শুরু করি না যে আমি কি করতে চাইতেছি। কাজ করার মাঝখানে আমার মাথায় বুদ্ধি চলে আসে বা আইডিয়া চলে আসে, ওই আইডিয়া অনুযায়ী আমি কাজ শুরু করি, তারপরে কাজগুলো সম্পন্ন করি। তারপর আলহামদুলিল্লাহ কাজগুলো সম্পন্ন হওয়ার পর আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এই যে আমি অন ক্যামেরাতে কিছু ফুল পাতা দিয়েছিলাম, অফ ক্যামেরাতে বাকি কাজটুকু সম্পন্ন করে নিছি। এখন ক্লেগুলো শুকিয়ে গেছে, এর মধ্যে আমি সাদা কালার করে নিচ্ছি।
আর কালারটা যখন সাদা কালারটা শুকিয়ে যাবে তখন আমি এক একটা কালার করে নিব, এক একটা ফুলে পাতায় যা কিছু লাগবে আমি করে নিব। তো একটু ক্যামেরা অন করে করে নিচ্ছি, বাকিগুলো অফ ক্যামেরাতে করে নিব। আসলে দেখা যায় কি, আমি ধৈর্য নিয়ে কাজগুলো করি, আমার তো কষ্ট লাগে, তারপর আমি কাজগুলো সম্পূর্ণ করি কারণ আমার কাছে ভালো লাগে। আমি যখন এই কাজগুলো করি আমি টেনশন মুক্ত থাকার জন্য কাজগুলো করি, মানে আমার মানসিক শান্তির জন্য। যতক্ষণ এই কাজগুলোর মধ্যে আমার মনোযোগ থাকবে এক্সট্রা কোনো টেনশন আমার মাথায় আসবে না। তো ক্যামেরাম্যানের তো আসলে এরকম চিন্তাধারা নাই, তাই না? তো দেখা যায় ক্যামেরাটা ধরে রাখে, যখন ভালো লাগে ততক্ষণ বসে থাকে, ভালো না লাগলে ও চলে যায়। আমিও কিছু বলি না, আমি অন ক্যামেরাতে কিছু করি, অফ ক্যামেরাতে বাকি কাজগুলো সম্পন্ন করে নিয়েছি। আর আমি কিন্তু আমার সব ভিডিওতে বলি যে আমার কাছে এগুলো জিরো বাজেট, কারণ আমার হাতের কাছে যা কিছু অ্যাভেলেবেল আছে ওইগুলো দিয়ে আমি কাজগুলো করি। তো আপনার এই ভিডিও দেখে কোনো কাজ যদি ভালো লাগে ওইগুলো করতে চাইলে, যদি ওই জিনিসগুলো আপনাদের কাছে অ্যাভেলেবেল না থাকে বলবেন এগুলো তো জিরো বাজেট না, তাই না? দেখেন সব কাজ সম্পূর্ণ করার পরে আমি কিন্তু গোল্ডেন কালার দিয়ে নিচ্ছি। তো গোল্ডেন কালার দেওয়ার পরে যখন পুরো কালার শুকিয়ে যাবে তখন আবার এগুলোতে আমি বার্নিশ দিয়ে দিব অফ ক্যামেরাতে। তো কাজটা কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমি আবার একটা গোল্ডেন কালারের রশি দিয়ে ফেভিকল দিয়ে না গ্লু গান দিয়ে লাগিয়ে নিব। আর আমার ভিডিওতে বা আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে ওইগুলো আপনারা প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে নেবেন। আমি কিন্তু পুরোটা রশি গ্লুগান দিয়ে লাগিয়ে নিচ্ছি। এই যে আমার কাজটা সম্পূর্ণ হয়ে গেছে। তো এখন দেখেন কেমন লাগতেছে। আমি জানি না যে আপনাদের কাছে এটা কেমন লাগতেছে বা কেমন লাগবে, কিন্তু আমার কাছে সত্যি অনেক বেশি ভালো লাগতেছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আর ক্যামেরাতে তেমন একটা ফুটে ওঠে না, কিন্তু সরাসরি যখন দেখবেন তখন সত্যি বলছি চোখের পলক ফেলতে পারবেন না, মাশাআল্লাহ এত সুন্দর লাগে।